আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। বাগানের মধ্যে আমরা প্রবেশ করলাম। আমাদের সাথে আছে বাগান মালিক আমাদের কাকা। কাকার সাথে আমরা ঘুরবো আর কথা বলবো ইনশাল্লাহ। কাকা আমাদেরকে ঘুরে দেখাবে। আশা করি আমরা পরিপূর্ণ ভিডিও আপনাদের সাথে শেয়ার করতে পারবো। কাকা, এটা কি আম গাছ?
Brunei king four KG, চার কেজি পর্যন্ত হয়।
এটা কত বড় কত হয়? চার কেজি। এই যে দেখতেছি লাল লাল, এটা কোন কোন আম গাছ?
এলো কিং অফ চাকাপাত,
কি মগ?
কিং অফ চাকাপাত,
এটা কত বড় হয়?
এগুলা এক কেজি পর্যন্ত হয়।
এক কেজি হয়। এই পাশে দেখলাম অনেক বড় বড় একটা এই আম আম গাছ আছে। এটা কি আম গাছ আমাকে একটু যদি বলতেন?
এটা ই Brunei king four KG,
Brunei king four KG. মাশাআল্লাহ, অনেক বড় বড় দেখতে পাচ্ছেন দর্শক। আশা করা যায় এটা এমনি এখনই চার কেজি কাছাকাছি ইনশাল্লাহ পাক পেকে যাবে অল্প দিনের মধ্যে, লাল হয়ে গেছে। এই যে এই পাশে দেখা যাচ্ছে লাল লাল অনেক সুন্দর সুন্দর আম গাছ দেখেন দর্শক। আসলে ক্যামেরায় আপনারা দেখতে পারবেন না, সরাসরি না এসে দেখলে অনেক বড় বড় অনেক সুন্দর ধরছে, খুব সুন্দর করে। কাকা, এটা এটা কি আম গাছ?
এটা চাকাপাত।
যাক ভালো। আর এই দেখ, এই যে আমার সে কাকা, এই কাকার হলো বাগান। এই যে বড়ই গাছ আছে, বড়ই ধরবে সামনে। আপনারা আসবেন, দেখবেন অনেক সুন্দর সুন্দর আম গাছ আছে। ইনশাল্লাহ কাকার সাথে পরামর্শ নিয়ে আম গাছ লাগাবেন, তাহলে আপনিও এরকম একদিন আম গাছের মালিক হয়ে যাবেন। অনেক বড় বাগান, বুঝছেন? আসলে এক ভিডিওতে দেখানো সম্ভব না। আমরা ইনশাল্লাহ দ্বিতীয় ভিডিও নিয়ে আবার আসবো, আপনারা অপেক্ষা করতে থাকেন।